প্রিয় দর্শক, আমরা অল গ্রুপ ভাদাইমা গ্রুপ আসতেছি আসামে আগামী 5 ডিসেম্বর, বড়পেটা ডিস্ট্রিক্ট, রোড থানা, বিলাসীপাড়া, সাদেক ভাইয়ের বাড়িতে। ওইখান থেকে আপনারা সাদেক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবাই স্টেজ প্রোগ্রাম করব। কি বলেন ভাইরা, সবাই খুশি তো?
সবাই আপনি
এই যে ভাইয়েরা, আমার বোর দিকে নজর দিয়েন না।
যাক প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে আসতেছি আগামী 5 ডিসেম্বর। আপনারা সবাই প্রস্তুত থাকুন, আপনাদের সাথে আমাদের সাথে লক হবে, সাক্ষাৎ হবে আসামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা স্টেজ প্রোগ্রাম করবেন তারা সকলেই সাদেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।
খুব মজা কর মনে।
আসসালামু আলাইকুম।
তুমি বা আতাও ছেড়ে দিলা কে?
আতো ছাইরা দেব না, আমার হওয়ার সময় হলো, তুমি আমার একটা ডাক্তার মাক্তার দেখাও না।
ডাক্তার দেখামু না কে? তোমার তো ডাক্তার দেখাইছি, এদিকে না 100 করে আইলাম।
100 করছো তা তো রেপোর্ট কো।
রে ভোট বাইরেছে হনো। এবার না তোমার পেটে থেকে একটা ছেলে বাবু হইতাছে।
ছেলে বাবু, এই দেখুন, ছেলে বাবুর নাম কি রাখবা গো?
ও কি আমি তো একটা নাম তো এই সিদ্ধান্ত করে রাখছি।
সিদ্ধান্ত করছাও তুমি কি নাম রাখবা?
হ হ হ, এই ছেলের নাম না গাবরা রাখবো। কে কে
তুমি এটা কিবা কথা কইলে? ছেলের নাম মুছে গাবরা রাখে।
হনো, ছেলের নাম গাবরা রাখবো কিসের দিকে? এই গাবরায় যাইয়া মাইসের খোয়ারে থেকে আঁশ কুকড়া দইরা দইরা বাইর টানবো, আমরা জব কইরা সালুন রান দেখামু।
মা, তোমার তো কি সুন্দর বুদ্ধি গো।
আব্বা আব্বা, আসাম যামু, আসাম যামু, আসাম যামু।
কি আসাম যাবি? ওই আসাম মুখটা কইলি যাওয়া যায়।
না ইন্ডিয়া যামু, ওই যে সাদেক গনে যামু।
আহারে হন কথা, তোরা যে ইন্ডিয়ায় যাবি মুখটা কইলি কি যাওয়া যায়?
কি
এই শালা নাহার বাচ্চা, হইনা হুইনা নাগে। ইন্ডিয়ায় যদি যাস পাসপোর্ট লাগে, ভিসাকরণ লাগে, তারপরে সে ইন্ডিয়া যাওয়া যায়।
আমরা পাসপোর্ট করছি না, এ করছি, ওইটা শরীফ ভাইয়ের কাছে দিচ্ছি।
ওই কোনে পাসপোর্ট করছা? হ্যাঁ
আছে
তো, ভিসা লাগা থাকো না।
ভিসা নাগাবনি নাগাবনি।
কি? হ্যাঁ হ্যাঁ, কি কইলি? ওই আমার চাস্তো ভাই ভিসা, হে এই ভিসাটা কি কামাবো? এটা কাগজের মধ্যে সিল মাইরা দেয় এই ভিসা।
এই বিতা বিতা পরে করি, রগে যাই গুজাই গে।
হ্যাঁ আচ্ছা, এই বেবাইকা বলা হানে আমি বিপদ, তোকে মাথার মধ্যে এটা ঢুকাইছে কেনা?
দাগা দাগা দামু ইন্ডিয়া দামু।
হ্যাঁ বুঝাও।
এই যে বাবা, আর একটু চুপ থাকো। মনে করো ওই যে শরীফের কাছে দিছা হলো ভিসা করবার নিকে, ঠিক আছে? ওই ভিসা লাগলি সে তোমরা ইন্ডিয়া যাহাবা।
আয় নাকা আয় নাকা।
আবুনি
আসসালামু আলাইকুম nayeb ali ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
দাদা একটা চলবেন
এই
কি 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 কি
হারামির বাচ্চা
তোর বাপ আমার ভাই, তোর কস ভাই।
বারুকা আব্বার ভাই হইলে আমার ভাই না।
ভাই, এই নাহা বলানো আমি পড়ে গেছি একেবারে বিপদে।
বিপদের কথা তো কই নাই, এটা তো মান সম্মান রাখবো না। শুনেন আপনার কথা কই, ওই যে আপনার পোলাহানের যে পাসপোর্ট আর ভিসা করবার দিছিলেন, এটা সব কমপ্লিট।
হ্যাঁ কন। হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন হলো ডেটও হয়ে গেছে গা।
হ্যাঁ
এটা তো কি করি?
ভাই,
এই ছোড়া, ওদিকে যাও যাও যাও, ওদিকে যাও যাও যাও, কথা কবার যাও।
হ্যাঁ হ্যাঁ
শোনেন ভাই, এখন হলো ইন্ডিয়া সাদেক আছে না, আসামের বিলাসীপাড়া বড়পেটা রোড সাদেক ভাই আছে, ওনার সাথে কন্টাক্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগামী 5 ডিসেম্বর আমরা ইন্ডিয়াতে ঢুকবো আসামে, যাইয়া ওইখানে আমরা স্টেজ প্রোগ্রাম করব।
আচ্ছা ভাই, তাহলে 5 ডিসেম্বর আমরা ইন্ডিয়ায় আসামে যাইতাছি সাধকের, তাই না?
হ্যাঁ
এই যে আচ্ছা, আগে গেতার মায় আর আমি আউস করছি যাবার নিয়ে।
আপনারা সবাই তো শোনেন, আপনারা ফুল ফ্যামিলি যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এখানে শুধু হলো রবি ভাই যাবে না, আপনাদের যারা কমেডি ফ্যামিলি আছে না, ভাদাইমা ফ্যামিলি, এই ভাদাইমা ফ্যামিলির সকল সদস্য সবাই মিলে আপনারা ওইখানে ইনভাইট করছে, মানে আমন্ত্রণ জানাইছে, ওইখানে আপনারা স্টেজ প্রোগ্রাম করবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম।
প্রিয় দর্শক, আমরা অল গ্রুপ ভাদাইমা গ্রুপ আসতেছি আসামে আগামী 5 ডিসেম্বর, বড়পেটা ডিস্ট্রিক্ট রোড থানা বিলাসীপাড়া সাদেক ভাইয়ের বাড়িতে। ওইখান থেকে আপনারা সাদেক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সবাই স্টেজ প্রোগ্রাম করব। কি বলেন ভাইরা, সবাই খুশি তো?
এই যে ভাইয়েরা, আমার বোর দিকে নজর দিয়েন না।
যাক প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে আসতেছি আগামী 5 ডিসেম্বর, আপনারা সবাই প্রস্তুত থাকুন। আপনাদের সাথে আমাদের সাথে লক হবে, সাক্ষাৎ হবে আসামে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা যারা স্টেজ প্রোগ্রাম করবেন তারা সকলেই সাদেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।
খুব মজা কর মনে।
আসসালামু আলাইকুম।
ছাড়মু না।
তোর ছাড়বো না দেশনি হারাম দাদা, যদি বচ্চা হয় না তাও তার ছাড়বো না।
ওই মা মারে আমার সারে না।
ওই গেদা, ওই গেদা, সাইড নারাজ ঝগড়া করিস না। বাবা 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 কইছি, সাইড সাইড।
হরণ দিকে হরণ।
হ্যাঁ
ওই মা, মা বসাইলে বলে ছাড়বো না, আমি মরবো না।
হ্যাঁ কি হইছে কি? হাই
হারাম দাদা
ছাড়াই ছাড়াই।
বাবা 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 কইছি,
স্যার মুনাইস কে তোরে?
ও ও ও, আমিও ছাড়বো না।
বাবা কইছি, সাইড দাও বাবা বাবা, সাইড দাও সাইড দাও। কথা যাব না তাই করকা, তোকে ইচ্ছে তোরা নারাই নারাই করকা, আমি পারবো না।
একে একে তোর মাইরা লামু।
ওই বানরে গেছে গলে, বানরে গেছে গলে, বানরে প্ল্যান করা জাত করা হারে না, আমি পারবো না।
ওই
তোরা যা মনে হয় তাই করকা।
মা মা, ওই মা, উপরে উঠছি।
ওই ওই মা মারে দেখে যা হারাম দাদা আমার উপরে উঠছে।
বাড়ির মানুষ গেল কনে, একটা মানুষও বাইতে দেই না, দুইটা বলার একটা বলাও দেই না, আর মায়েরও দেই না। এই গেলা কনে, এই হলো, এই এনাও এনাও গাছ এনাও এনা হো।
কি হইছে? তুমি এত লল করো, আইছো ঠান্ডা পরে বাচ্চা বহো, তারপরে রাগারাগি করো।
ওই খাচ্ছুননি, হ্যাঁ আইসি যে বমু কথা স্যার, হ্যাঁ ওই ঘরের সামনে গাছের ডুম ফেলাই তুই কেনা?
হ্যাঁ তুমি গাছের ডুম পাও কনে?
হ্যাঁ আমি বাইজা পইরা গেলাম গা।
হাই রে, তুমি গাছের ডুম পাও কনে?
ওই খাচ্ছুনি খাচ্ছুনি তোর আটকে লবো কোন দিনে? হ্যাঁ কোন দিন আটকে লবো তোর?
আবার আকিল না, তুমি কি করবা? গাছের ডুম পাও কনে হেরা তুমি কও।
গাছের ডুম ঘরের সামনে আমি বাইজা পইরা গেছি গা। ওই এটা কোন তোর এই সময় ছাড়বো না।
হুদা হুদি তুমি ফাও রাগারাগি করতে চাও কিন্তু।
ফাও রাগারাগি আমি করতেছি, হ্যাঁ ফাও রাগারাগি করতেছি, কে বাচ্চার জায়গা নাই, গাছের খণ্ড হেনে রাখা দেবো না।
হ হ, এটা তো গাছের খণ্ড না। তুমি গাছের ডুম পাও কনে?
এই এই গাছের ডুব আমি করে পাই, ঘরের সামনে যে গাছের ডুব ফালাই দিতাস, বাচ্চার জায়গা নাই কে?
হ্যাঁ হ্যাঁ, তোমার চোখ গেছে গা, তোমার চোখ কানা হয়েছে, বুঝছো?
আমারই চোখ গেছে, আমারই চোখ গেছে তো, হ্যাঁ আমারই চোখ গেছে।
তুমি হুদা হুদি খেলে আবার মারবা।
এটা কি?
এটা কি? এটা দেহ চায় দেহ, এটা তোমার দুই পোলা,
হ্যাঁ ওরা লেখা ওই এই এই, হ্যাঁ পোলা ভান কি তোর কাছে বেশি হয়েছে?
ওরা দুজনে পাশা ধরছে। আমার কাছে আমার কথা কি শুনে তোমার পোলায়?
রাস্তাঘাটে পোলাহান পইরা থাকবো কে?
আমি না করছি, বারবার না করছি যে পাশার ধরিস না, নারাই ঝগড়া করিস না, তোর বাবা এলে গেলে আমার লাগে রাগারাগি করবো। আমার কথা শুনে না,
আচ্ছা আমি রাগারাগি করবো, পোলা ভান এনে ঘুম পারবো কে? ঘরে থাকা নাই, ঘরে ঘুম হার না।
ঘুম পারে না, নারাই বাজার পাশার ধরছে।
এই এই হারামির বাচ্চারা, হারামির বাচ্চারা, এটা কেন বলছে না?
দাও দাও দাও, বানরের বাচ্চাকে দাও, দাও দাও।
এই এই ওট ওট ওট
আব্বা,
ওট ওট, এটা কেন বলছি না? হ্যাঁ ওটা কি কইছে?
ওই দি তো, ওই দি পাঁচ দূর গেছে।
তোর পাশে কেন পাশা করছে?
আব্বা আব্বা,
এই এই হারাম দাদা মিছা কথা কইছে, আমি তোর পাছার দরবার করছি না, মা কইল না।
এই হন, তোরা তুই ভাই এখানে পাছার দোষা কিসের নিকে?
কাও
এই কথা ক।
পাঁচ দোষী কে মা তোর বা করছে।
হ্যাঁ কি?
হ্যাঁ
তোর তোর মায় পাছার তোরবার কইছে?
হ্যাঁ,
এই হ্যাঁ কি হলমু?
আমার কথা হলো, আমার কথাটা হইল না, আমার কথাটা একটু বুঝো। ওই ওই খারাপ দাদারা, আমি তোকে বারবার নিষেধ করলাম পাছার ধরেছে তোর বাবা বাঁকা বাধ্য করবো।
এই আমার পোলা মানে কি মিছা কথা কইতাছে? তুই কিসের দিকে পাছা তোরা কইলে এই কথা ক?
আব্বা তুমি কি কোনদিন মিছা কথা কইছাও?
আচ্ছা তোর মায় তোকে পাছা তোরা কইলে কিসের দিকে?
ওই বিয়া করবার চাইছিলাম দেখে আমি
কেন বিয়ে করবো?
না কয় আব্বা আমি।
ওই যে আবারও ওই দিকে আমি করবো।
আব্বা আমি করবো বিয়ে।
আব্বা আব্বা আমি বড় না, আমার আগে বিয়া করাবো না।
হ্যাঁ তুই তো বড়ই, তোরে তো আগেই বিয়ে করামু।
ওরে আমার চুলে বাবা
একটু একটু
নগদা চাবড়া চাবড়া কোন করে কি?
আব্বা আব্বা ও ও বিয়ে করা হবো, ও নাই এম নাই, ও বিয়ে করা হবো না, ও নোটিস মেরে দিব।
এই যে হন, বিয়া তোরেও করামু, বিয়া তোরেও করামু, বুঝছিস কি?
কাও আমার আগে করা হবে।
আমার কথা হইল না?
কি
আসলে তগরে বিয়ার বয়স হয় নাই কে?
হ হ
কা আমার বিয়ার বয়স নাই কি কর না?
তগো না হয়, এই যে দেখে এখনো তগো মাথায় বেজল আছে, বেজল পরিষ্কার হয় নাই কে? তোর তো বাড়তি হস নাই কে?
হ্যাঁ, তোমরা বড় হয় নাও, বড় হয় নাও, বড় হইলে হ্যাঁ
বাতি নু তারপরে তোকে বিয়া করামু।
তাহলে কি কইলে আব্বা, আমার বিয়ার বয়স নাই, বাইরে হয় নাই।
হয় এই তো বাবা তোরা বুঝছাস।
হুনছামা আমারও বিয়ার বয়স নাই, আঙ্গ বাইরে হয় নাই। তাহলে আঙ্গ আব্বার নাই, এখনো বিয়ার বয়স আছে। শাড়ি কাপড় পিন্ডা রেডিও গা, আব্বার পাত্রী দেখবার যাব।
বাবা এরা কথা কই, তোরা তো আমার পোলা দেখে বুঝতাছাস আমার দুঃখটা, তোর মায় তো তা বোঝে না।
হ্যাঁ, আমি বুঝি না মানে?
হ্যাঁ এই যে পাত্রী দেখবার যামু, বিয়া করাবো আমারে পোলা হানে।
কি বুঝি না আমি? তো ও তুমি বিয়া করবা? ও ভালো, তোমার বিয়া শখ আছে এখনো।
এই যে এই যে এই যে এই যে।
ওই ভালো।